বাজারের যে কি অবস্থা আগুন চোরের বাচ্চা চোর তোমাকে বলি আমাদের সাহেব কি সত্যি বাজারের টাকা এদিক ওদিক করে নাকি সব সময় সুন্দর মানুষকে সব ড্রেসে ভালো লাগে যে একটা ট্রাই করতে পারেন নাম্বারটা পেতে পারি তুমি করে বলার অনুমতি কিন্তু দেইনি আসলে আপন মানুষ ভাবছে তো তা নিজের অজান্তেই তুমি চলে আসছ তা না হয় বুঝলাম যদি না দেই কষ্ট পাবো নাম্বার দিয়ে কি করবেন প্রেম করতে চান কেন আপনি বুঝেন না আপনাকে পছন্দ না করলে কি আপনার পিছনে পিছনে ঘুরঘুর করতাম আপনাকে ফলো করতাম আপনি যেখানে যান সেখানে গিয়ে হাজির হতাম তার মানে আপনি প্রেম করতে চান তা কয়দিনের জন্য ও ঘুম করে নিয়ে আয় আসার কথা ছিল তুমি কখন আসছো আধা ঘন্টা একটা মানুষকে কী এভাবে বসায় রাখে আমি তো অন টাইমেই চলে আসতেছিলাম কিন্তু তখন আমি আমাকে বাজার করতে পাঠাইস তাই দেরি হয়ে গেছে আমি কি ইচ্ছা করে ঘুরছি আরে বাদ দাও না তুমি কি মাঝে মধ্যেই বাজারে যাও আমি সব সময় বাজার করি ইমপ্যাক্ট আমি অনেক ছোটোবেলা থেকেই বাজার করি ছোটোবেলা থেকে মানে কী তুমি ক্যান্টিন করে উঠে বাজারে যেতে নাই না না এত ছোট না আর একটু বড় থেকে এই ধরো ক্লাস নাইন টেন থেকে ভালোই হলো বিয়ের পরে বাজারে প্যারাট অ্যাটলিস্ট আমার নিতে হবে না আম্মুর কথাই ঠিক হবে বলো কি কথা তোর সারা জীবন বাজার করে খেতে হবে যাকে ভালোবাসি তার জন্য এক জীবনের যত কাজ সব একসাথে করে ফেললেও আমার খারাপ লাগবে না ওই যে বিল্ডিংটা দেখতেছো না ওইখানে আমার কলিজা থাকে ছোট থেকে লালন পালন করে এত বড় করছি আর সেই ফুলে তুমি হাত দিও না ভাইয়া তোমাদের হাতটা আর হাত থাকবো না দুদিন পরে তার সাথে আমার বিয়ে তুমি তো প্রথমবার আসছো তাই আর বেশি কিছু বললাম না করলাম না নেক্সট টাইম যদি তোমাকে এখানে দেখি না পুরা এলাকা থেকে তোমাকে হারাই তো তুমি তাড়াতাড়ি রেডি হয়ে বের হও তোমার সাথে আমার ইম্পর্টেন্ট কথা আছে কি রে তুই এখানে কই যাস ক্যাম্পাসে ক্লাস আছে তুই জানিস না দুদিন পরে তোর আর আমার বিয়ে কিসের বিয়ে তোক কে বিয়ে করবে? সে কাজী নাসির, কাজীনের মতো থাক। সেই ছোটবেলা থেকে তোর আমার বিয়ে ঠিক করা আছে। আর এখন তুই আবার ফ্যামিলি கிட்ட অস্বীকার করতিস কেন? কিসের বিয়ে ঠিক করা? এই মিথ্যা কথা বলা বন্ধ কর। আর ছাড় এখান থেকে। আমাদের দেরি হয়ে যাচ্ছে। শুন। পৌঁছাই যাবি তুই। তোকে আমি এখুনি দাদির কাছে নিয়ে যাব চল। যা বল দাদি বলবে। দেখ রাস্তাঘাটে মাস্তানি করবি না। তুই আমার হাত ছাড়। ভালো হবে না কিন্তু। যেতে হবে তোকে এখুনি আমার সাথে দাদির কাছে যেতে হবে। দেখ সবসময়ে রাস্তাঘাটে মাস্তানি করতে আসবি না। বলতেছে হাত ছাড়। কি করবি তুই? ছাড়বো না কি করবি